আমি আপনাকে আর একটা ইমেল দেখাই যে শুধুমাত্র যে চাকরিচ্যুত করা হচ্ছে তা কিন্তু না, মানে অনেকরে যারা অত্যন্ত মেধাবী সাংবাদিক, এই সব মানুষদেরকে তাদের কাজ থেকে বিরত রাখা হয়েছে। আরেকটি আমি আপনাকে মেইল দেখাই, এটি একজনকে দিয়েছে যে আমাকে বলছে আমি যেহেতু বিদেশে আছি, আমাকে তারা এসে কেউ মেরে ফেলতে পারবে না বা দুটো মামলা দিতে পারবে না, হ্যাঁ, সো আমাকে বলছে, অনুরোধ করছে যে আমি যেন একটু শক্ত করে লিখি, হ্যাঁ, এর বিরুদ্ধে প্রতিবাদ করি। তো কি প্রতিবাদ? যে তার শো বন্ধ করে দিয়েছে, তার আগেই তাকে নিষ্ক্রিয় করে রাখা হয়েছিল, তাকে রিপোর্টিং থেকে দূরে রাখা হয়েছিল, তার শো ছিল সেটি বন্ধ করে দেওয়া হয়েছে এবং তাকে এখন অন্য জায়গায় দেয়া হয়েছে। তো আমি তাকে বললাম যে ভয়ে চুপ থেকে তো লাভ নেই, প্রতিরোধ তো গড়ে তুলতে হবে। বলে তার উত্তর হচ্ছে এই দেশে কি সম্ভব সেটি, প্রতিদিন মামলা দিচ্ছে। এই যে সাংবাদিকদেরকে মামলা দিয়ে হয়রানি করা, দেখেন আমরা সাংবাদিক মানুষ, হ্যাঁ, আমাদের কি, আমাদের মানে আমরা খুব সেন্সিটিভ মানুষ, রাইট? সাংবাদিকরা কিন্তু খুব স্পর্শকাতর, যে কারণে তারা খুব সহজেই সেলফ সেন্সরশিপের মধ্যে চলে যায়। এই অবস্থার মধ্যে এখন ডক্টর ইউনূসের উপদেষ্টা কি বলে প্রেস সেক্রেটারি শফিকুল আলম দাবি করেছেন যে বাংলাদেশ নাকি এখন এ যাবৎকালের শ্রেষ্ঠ গণমাধ্যমের স্বাধীনতা উপভোগ করছে, যে যা খুশি তাই নাকি বলতে পারছে।
একটা জায়গা হচ্ছে কি, ধরেন রাষ্ট্র সবসময় তার সফলতার কথা বলতে পছন্দ করে এবং স্তুতি পছন্দ করে। বাংলাদেশের পাঠক, বাংলাদেশের গণমাধ্যম কর্মীরা তারা ভালো করেই জানে যে এখানকার গণমাধ্যমের অবস্থাটা কি, কতটুকু স্বাধীনতা ভোগ করছে। প্রথম আলোর মতো পত্রিকা রাতের বেলা একটা শিরোনাম দিয়ে সকালবেলা সেটি পরিবর্তন করতে বাধ্য হয়, যে প্রথম আলো স্বীকার করি বা না করি, শেখ হাসিনাকে গত অন্তত 10 বছর সব থেকে বেশি চাপের মধ্যে রেখেছে, যেটা বিরোধীরা রাজপথে সেই চাপটা তৈরি করতে পারেনি, যেটি প্রথম আলো ডেইলি স্টার করেছে, সেই প্রথম আলো এখন শিরোনাম পরিবর্তন করতে বাধ্য হচ্ছে। এখন গণমাধ্যমের উপরে এই যে চাপ, এই চাপ নিয়ে আমার একটা ভিন্ন মত আছে। আপনারা আপনাদের জায়গা থেকে কথা বলতে পারছেন না। এখানকার রাজনৈতিক নেতারা যতটা বিভক্ত, গণমাধ্যম তার থেকে বেশি বিভক্ত। গণমাধ্যমের বিভাজনটা তার থেকে অনেক বেশি। আপনি চোখের সামনে দেখছেন। এবং এখানে অবস্থাটা হয়েছে, আমি রেজিম টু রেজিম, আমি মনে করি যে যেহেতু আমার প্রতিপক্ষ ছিল, আগের সরকারের সময় সুযোগ সুবিধা নিয়েছে, সুতরাং তাকে পিঠ মোড়া করে যদি বেঁধে দিয়ে নিয়ে যাওয়া হয়, এটা আমার গণমাধ্যমের সত্তায় কোনো রকমের স্পর্শ করে না, আঘাত করে। এবং আজকে আমার সুযোগ আছে আপনার পেছনে, আমি এই কাজটি করছি, কালকে যার সুযোগ আসবে সে এটি করবে। সেকেন্ড হচ্ছে জার্নালিস্টদের ওয়ার্ল্ড ওয়াইড একটা ইউনিটি থাকে পেশাগত কারণে। আমি খুব অবাক হই যে আমাদের এখানে এই যে ঘটনাগুলো ঘটছে, আপনারা যারা বলেন গণমাধ্যমের সাথে আছেন, এই পেশার সারা পৃথিবীতে যারা অধিকারের পক্ষে কথা বলে, আপনারা তাদের কাছে আপনাদের বার্তাটা পৌঁছাতে পারছেন না, এর দুর্বলতাটা আপনাদের। আর শেষ করব যে সরকারকে টিকিয়ে রাখা ইত্যাদি ইত্যাদি।
একদম একদম।
আমাদের এখানে politics নিয়েও রাজনীতি হয়। আপা যেটা বললেন যে সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র ইত্যাদি ইত্যাদি, আমি আপনার কাছে জিজ্ঞেস করি, গত 15 বছর আওয়ামী লীগের বাংলাদেশের বাইরে সব থেকে ঘনিষ্ঠ শক্তি ছিল ভারত, তারপরে ছিল চায়না, এবং বাংলাদেশের সব থেকে বড় ইনভেস্টমেন্ট হচ্ছে চায়নার, এবং শেখ হাসিনা সেই ব্যবস্থাটি করেছে। আপনি আজকে দেখেন তো সেই চায়না শেখ হাসিনার চলে যাওয়ার পর, ভারতে চলে যাওয়ার পর এই সরকারকে আর্থিকভাবে ইমেজের দিক থেকে সব থেকে বেশি সাপোর্ট দিচ্ছে তো চায়না। সুতরাং আপনার রাজনীতিতে অথবা ইন্টারন্যাশনাল রিলেশনের ক্ষেত্রে কারোর সাথে আপনার দীর্ঘ সময় একরকমের সম্পর্ক থাকে না। আমরা আমাদের জায়গা থেকে আমরা মনে করেছি যে আমাদের এখানে একটা ভোটের রাজনীতি, ভোটের সংস্কৃতি ফেরত আসা দরকার, এবং সেইটার জন্য আমরা শেখ হাসিনার সরকারের সাথে আমাদের কোনো ব্যক্তিগত বৈষয়িক কোনো বিরোধ ছিল না। আমাদের বিরোধের জায়গাটা ছিল, আমি নিজেও 18 সালের জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম প্রার্থী হিসাবে। আপনাকে আমি বলি, আমার পরিবারে 8টি ভোট, আমার মা পর্যন্ত আমাকে ভোটটা দিতে পারেননি। এবং যখন নির্বাচনের কথা আসে, আমার বুকের ভেতরে একটা যন্ত্রণা আমি অনুভব করি। রাজনীতির সাথে আছি, হয়তো আবার নির্বাচন করব, কিন্তু আমার মা, তার ছেলেটি প্রথম এমপি ইলেকশন করছে, আমার মা স্বজনের কাঁধে ভর করে ভোট কেন্দ্রে গিয়েছিলেন, তিনি ভোটটা দিতে পারেননি। আমার মা আর কোনোদিন আমাকে ভোট দিতে পারবেন না। গত বছরের জুলাই মাসে আমার মা মারা গেছে। ভোটের প্রসঙ্গটা যখন আসে, আমার বুকে শেলের মতো এই ঘটনাটি বিঁধে, আমি এটি কখনোই ভুলতে পারবো না। কিন্তু রাজনীতিতে শুধুমাত্র আবেগ এবং ইমোশন দিয়ে তো হয় না, এখানে প্র্যাকটিক্যাল ঘটনাগুলোই প্রধান। আমরা আমাদের 90 সালের যে অর্জন, সেই অর্জন যেমন ধরে রাখতে পারিনি, আমাদের এখানে গত 60 বছরে বড় তিনটি পরিবর্তন, রাজনৈতিক পরিবর্তন, অভ্যুত্থান, ফলাফল মানুষের ঘরে যায়নি। এখন আপনি দেখছেন ওই যেটা বললাম, বিদেশি নাগরিকরা এসে সমাজের উপরিকাঠামো, উপরি স্তরের কতগুলো বক্তব্য নিয়ে এসে সংস্কারের যে অনিবার্যতা, যে প্রয়োজনীয়তা, এটাকে এমন জায়গায় নিয়ে গেছেন, এখন সংস্কার হচ্ছে মানুষের কাছে এক ধরনের ঠাট্টা মশকরার বিষয়, এক ধরনের গালি। রাষ্ট্র সরকার প্রতিনিয়ত জুলাই থেকে সরে যাচ্ছে, একটা বিরাট অংশ জুলাইকে বিক্রি করছে। আজ থেকে এক বছর আগে যারা বৃষ্টির সময় ঘরের ভেতরে থাকার সুযোগ ছিল না, তারা এখন কোটি টাকা দামের গাড়িতে চড়ছে, আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখছেন।
জি জি জি
আমাদের এখানে শহীদ এবং প্রবাসীদের যারা, আমি শেষ করে দিচ্ছি, আমাদের এখানে শহীদ এবং প্রবাসী হিসাবে আপনারা যারা এই পরিবর্তনের সাথে নিজেদেরকে যুক্ত করেছিলেন, সহযোগিতা করেছিলেন, আপনাদেরকে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলি যে আমাদের পরিবর্তনের সেই স্বপ্ন বেহাত হয়ে গেছে।
শাহাজাদা পারভিন, এখন
জুলাই বিপথে চলে গেছে, জুলাইকে বিক্রি করে কিছু মানুষ খাচ্ছে, কিন্তু দেশের গুণগত রাজনীতির কোনো পরিবর্তন।
শাহজাদা পারভিন, এখন আমরা শুনতে পাচ্ছি বঙ্গোপসাগরের যেই ঘাঁটি আমাদের গভীর সমুদ্র বন্দর ভাড়া দেয়া হবে, বিভিন্ন জায়গায় এইসব আলাপ আলোচনা হচ্ছে। কক্সবাজার আমাদের থাকবে কিনা, ওখানে আরাকানিরা এরই মধ্যে সীমান্ত নিয়ন্ত্রণ করছে, পররাষ্ট্র উপদেষ্টা বলছে। এগুলো নিয়ে দেশের মানুষ কি বলছে, কি ভাবছে, আর এগুলো থেকে কি আমরা বের হতে পারবো কিনা? আজকে হেফাজতের সমাবেশেও দেখলাম তারা এই বিষয়টি নিয়ে কথা বলেছে।
সুলতানা, প্রথমে আমি বলি যে শরীফ ভাই একটু বলেছেন যে নারীর যে বিষয়টি, একজন নারীকে তারা যেভাবে জুতো পেটা করছে, আসলে নারীরা শুধু আন্দোলন করেনি, এই যারা জুতো পিটা করছে একজন নারীকে, তো তারা কি কোনো মায়ের গর্ভে জন্ম নেননি? তাদের কি ঘরে বোন, স্ত্রী এগুলা কিছুই নাই? তাদের কি এগুলা, এই বিষয়গুলো কি তাদের কাছে কি মনে হয়? যেভাবে একজন নারীকে অপমান করা হচ্ছে, এটা তো পুরা নারী জাতির অপমান। এভাবে আপনি চোখের সামনে আপনি দেখছেন যে একজন নারীকে এইভাবে আপনি মানে জুতো পেটা করছেন, এটা কি কোনো সুস্থ মানুষের কাজ? আপনি আমাকে বলেন। সরকারের এখানে কি কোনো ভূমিকা ছিল না বা নাই? আইন শৃঙ্খলা বাহিনী যারা, তারা কি বিষয়টি দেখেননি বা সরকারের নজরে আসেনি? এটা তো আমরা সকাল থেকে আমরা দেখছি যে তারা এভাবে একজন নারীকে, নারীর প্রতিকৃতি একটা মূর্তি বানিয়ে, তারা আবার মূর্তিতেও বিশ্বাস করে না, কিন্তু তারা আবার মূর্তিও বানিয়েছে, সেই বানিয়ে সেই নারীকে অপমান করছে। তো এখানে আসলে নারীর অবস্থাটা কি? আপনাকে এই একটা সামান্য বিষয় দেখলেই বোঝা যায় যে নারীদেরকে তারা কি ধরনের অপমান অপদস্থ মানে সামনে হবে তার প্রতীক এটা আমার কাছে মনে হচ্ছে যে
আপনি দেখেননি তার আগের দিন পরশুদিন কয়েকজন, আমি এদেরকে বলি বস্তা নারী, যে একদম কাভার্ড, কোনো কিছু দেখা যায় না, কে যে সে সেটাও বোঝার কোনো উপায় নেই। তারা বলছে যে এই তারা ঘরে থাকবে, তারা ঘরে থাকতে চায়, হ্যাঁ, তাদেরকে কেন কাজে <chuckles>
ঠিক আছে, যে কেউ এই পোশাক যার যার ইচ্ছা, যার যার রুচি, সে পড়তেই পারে, এটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই। সে যদি ওটাতে কমফোর্ট হয় সে এটা পরবে, এটা এই স্বাধীনতাটা তো থাকতে হবে।
না, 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 এখানে আপনার সঙ্গে আমার দ্বিমত আছে। সাজেদা পারভিন, এখানে আপনার সঙ্গে আমার দ্বিমত আছে। আপনি তো উলঙ্গ সমাজে চলতে পারেন না। আপনি কি উলঙ্গ হয়ে সমাজে চলতে পারেন? পারেন না। তাহলে আপনি সভ্য মানুষ নয়।
না না, আমি সেটা বলছি না,
আপনি সেরকম পুরো আপাদমস্তক কাভার্ড হয়ে সমাজে চলতে পারেন না, তাহলে আপনি সভ্য নয়।
না চলতে পারে না আসলে ওই যে বললাম পোশাকটা তো আসলে মানে যার যার রুচির ব্যাপার।
সভ্যতার একটা মাপকাঠি আছে। না, এটাকে স্বাধীনতা বলে না। শরীফুজ্জামান, আমি কি ভুল বললাম? আমাকে বলেন, আমি কি ভুল বললাম কি?
আমি আমি আমার কাছে বিষয়টা হচ্ছে যে আমার যেটা পছন্দ আমি সেটা পরবো। এখন সেটা শালীনতা, অবশ্যই শালীন পোশাক আমাকে পরতে হবে, শালীনতাটার কথা চিন্তা করে, কিন্তু মানে আমার মত বা আমার ইচ্ছা অনুযায়ী আমি পোশাক পরতে, তাই বলে আমি বলছি না যে আমি মানে অশ্লীল পোশাক পরবো বা কিছু করবো, সেটা বলছি না।
মানে অশ্লীলতার সংজ্ঞাটি কি?
আমি বলছি যে
আমি সেই সংজ্ঞাটিতে বলছি যে আপনি উলঙ্গ যেমন একটা অশ্লীল পোশাক, ঠিক এরকম ফুললি কাভার্ড, এটিও আমার বিবেচনায় একটা অশ্লীল পোশাক।
এখন অশ্লীলতার সংজ্ঞা তো এক একজনের কাছে এক এক ধরনের, এক একজনের কাছে মানে ওই যারা যারা হচ্ছে আজকে সমাবেশ করলেন তাদের কাছে তো অশ্লীলতার সঙ্গে এক ধরনের, আপনার কাছে এক ধরনের, শরীফ ভাইয়ের কাছে এক ধরনের, আমার কাছে এক ধরনের।
রাইট।
তারা তো মানে মাথায় কাপড় না দেওয়াটাকেও তো অশ্লীলতা বলছে।
জি।
এখন এটা কি অশ্লীলতা? এটা তো অশ্লীলতা না।
জি। না, আপনি যে স্বাধীনতায় বিশ্বাস করেন, কিন্তু তারা তো সেই স্বাধীনতায় বিশ্বাস করে না।
এখন
তারা বলে সবাইকে ঘরে থাকতে হবে, নারীদেরকে ঘরে থাকতে হবে। তারা ভাই আপনি আপনার পোশাক পরেন, ভালো কথা, আপনার স্বাধীনতা আপনি ভোগ করেন।
না, নারীরা কেন ঘরে থাকবে? নারীরা কেন
আপনি <chuckles> আবার অন্য নারীদেরকে ঘরে থাকতে বাধ্য হওয়ার কথা বলছেন কেন?
না, সেটা তো মানে এটা
তাদের স্বামী তাদেরকে পেটাবে, মারবে, এগুলো তাদের জন্য কি বলে বেহেশতি বেহেশতি আর কি মার। হ্যাঁ?
তো বেহেশতি তো মানে এখানে মজার একটা কথা বলি যে আমার সাবেক একজন কলিগ উনি বলতেন যে আমি তখন আমি রোজা সবসময় থাকি, তো আমি রোজা থাকলে আমাকে বলতেন এই হুর তো আমরা পাবো, তো আপনি রোজা কেন থাকেন?
<laughs>
মানে আমার একজন ছেলে সহকর্মী উনি আমাকে মানে বলতেন যখন একুশে টেলিভিশনে ছিলাম তখন উনি বলতেন যে আপনি কেন রোজা থাকেন, আপনি তো হুর পাবেন না, তো আপনার রোজা থেকে লাভটা কি? তো এরকম আর কি, যে হুরের আশায় যারা রোজা থাকে তারা তো রোজা হুরের আশায় থাকে বা কিছু করে, সেটির বিষয় অন্য।
<chuckles> জি, বুঝতে পারছি।
কিন্তু বিষয়টা হচ্ছে
না, শরীফ ভাইয়ের কাছে একজন এই যে বাদল কি বাদল শমী একটা প্রশ্ন করেছেন যে শরীফ সাহেবরা গণমাধ্যম নিয়ে এত মাতামাতি করেছিলেন আওয়ামী লীগের সময়ে, এখন গণমাধ্যমের স্বাধীনতা কোথায়?
এই জায়গাটা হচ্ছে আমরা যে মাতামাতি করেছিলাম, আপনি বাদল সাহেবকে জিজ্ঞেস করেন তিনি কি মনে করতেন যে ওই সময় কাজগুলো অন্যায় ছিল, কিছু অন্যায় হয়েছে? উনি কি তখন কথা বলেছেন নাকি চুপ ছিলেন?
এই যে 15 বছর কোথায় ছিলেন, এই মুখস্থ কথা আর আইসেন না শরীফ ভাই।
আমি আগে অন্যায়
15 বছর কোথায় ছিলেন এই শিখানো বুলি আর আইসেন না।
না, অবশ্যই অবশ্যই না সুলতান আপা, না না সুলতান আপা, এইটার পেছনে একটা ইন্টেনশন কাজ করে। সেটি হচ্ছে যে তোমরা তো আগে কথা বলেছো, আমাদের সমালোচনা করেছো, এখন করো না কেন? এখনো করি, আগেও করেছি, এখনো করি। আমাদের এখানে একটা অন্যায়কে জাস্টিফাই করার জন্য এই ধরনের কতগুলো গল্প, কতগুলো স্টেটমেন্ট নিয়ে আসা হয়।
যেটা আপনিও তো করেছেন।
এক সময়
আপনি এই সরকারের সমালোচনা করতে গিয়ে প্রত্যেকটা সমালোচনার আগেই আগের 15 বছরকে কিন্তু টেনে এনেছেন। আমরা একটা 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 ঘটনা দিয়ে আর একটা ঘটনাকে জাস্টিফাই করার চেষ্টা করি, বুঝতে পেরেছেন?
অবশ্যই
এটা
অবশ্যই আনবো, এই কারণে আপনাকে কম্পারেটিভ অ্যানালাইসিসটা যদি আপনি করেন politics এ, তাহলে আপনাকে হিস্ট্রির পার্টগুলোকে আপনার সামনে আনতে হবে। আমাদের এখানে এখন পর্যন্ত আমরা একটু ভালো দিনের জন্য তো পরিবর্তনটা এনেছিলাম। আপনি কি অস্বীকার করবেন এখানে দুর্নীতি ছিল না? আপনি কি অস্বীকার করবেন যে এখানে আইনের শাসনের বদলে একই রকমের আইনে ব্যারিস্টার,
আমাদের সঙ্গে সক্রেটিস যোগ দিয়েছেন, শুনেন শুনেন, আমাদের সঙ্গে সক্রেটিস যোগ দিয়েছেন, ঠিক আছে? সক্রেটিস বলছেন যে শেখ হাসিনা দীর্ঘ 16 বছর ক্ষমতায় থাকার কারণে জঙ্গি, রাজাকার ও বিদেশি শক্তি বাংলাদেশের ক্ষতি করতে পারেনি, তাই সব অপশক্তি একত্রিত হয়ে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে বর্তমানে বাংলাদেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে।
এটা হচ্ছে, বলেন বলেন আপনি বলেন।
না, যে জিনিসটা সুলতানা, আপনি শরীফ ভাই, আমি এক সেকেন্ডে একটু শেষ করি। সেটা হচ্ছে যে সুলতানার প্রশ্ন ছিল যে এই যে পোর্ট যে বিদেশিদের হাতে তুলে দিচ্ছে, শরীফ ভাই এর আগে আমরা দেখতাম যে শেখ হাসিনার সময় একটা বিদ্যুৎ কেন্দ্র হতে গেলেও মানে একেবারে তেল গ্যাস বন্দর রক্ষা কমিটি তারা কত আন্দোলন করেছে, তারা লং মার্চ করেছে, তারা মানে দিনের পর দিন এসব কাভার করতে করতে আমাদের অবস্থা কিন্তু খুবই মানে ভয়াবহ হতো, খুবই করুণ হতো যে প্রতিদিন এইসব আমরা কাভার করতাম। এখন তো একটা এই যে চট্টগ্রাম বন্দরকে যে বিদেশিদের হাতে তুলে দেওয়া হবে, কারোর তো কোনো কর্মসূচি দেখছি না, কেউ তো বলছে না যে একটা লং মার্চ করে আসি আমরা, চিটাগং বন্দর কেন বিদেশিদের হাতে তুলে দিবে, কার সাথে আলোচনা করে তুলে দিচ্ছে। এবং গত কালকে দেখলাম যে রামু যে ক্যান্টনমেন্ট, সেই ক্যান্টনমেন্টে সিও এবং উচ্চপদস্থ যারা আছেন তাদেরকে ওই ক্যান্টনমেন্ট থেকে বের না হওয়ার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। তো আপনি বুঝেন যে পরিস্থিতি কোন পর্যায়ে গেলে একটা ক্যান্টনমেন্ট থেকে তাদের সিও কে বের হতে না হওয়ার জন্য উপর থেকে নির্দেশ দেওয়া হয়। তো এর চেয়ে আর কি বলার আছে আসলে?
যখন অন্য দেশের আর্মি অস্ত্র সহ বাংলাদেশের মধ্যে প্রবেশ করছে, সেই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কোথায়?
না না না,
যারা এই যে আজকে দেশপ্রেমিক, বাংলাদেশপন্থী, হেনপন্থী তেনপন্থী, এই যে গলা ফাটাচ্ছে, গতকালকেও তারা গলা ফাটালেন যে তারা বাংলাদেশপন্থী। বাংলাদেশপন্থী যদি তারা হয়ে থাকে তাহলে বাংলাদেশের মধ্যে যে অস্ত্রসহ অন্য দেশের আর্মি ঢুকছে, তো সেখানে বাংলাদেশের মানে বাংলাদেশপন্থীদের।
শাহজাদা পারভিনের ফোন সম্ভবত তার বারবার ফোন আসে দেখে এটা ইয়ে হয়ে যাচ্ছে। আমি এই যে শাহজাদা পারভিন, আপনি আপনার আবার চলে গেছে। তার সম্ভবত ফোনে আমি আজকে হেফাজতিরা।
আচ্ছা, তার ইস্যুগুলো।